নবনীতার মন্তব্যে বদলাবে কি জিতুকে ঘিরে ধারণা? দিতিপ্রিয়ার অভিযোগের পর অনেকেই জিতুর চরিত্র নিয়ে প্রশ্ন শুরু করেছিলেন, কিন্তু এবার সেই জায়গাতেই যেন ভিন্ন আলো ফেললেন প্রাক্তন স্ত্রী Nabanita Das. তিনি বললেন, আমাদের সম্পর্ক চলাকালীনও ওর মধ্যে এমন কিছু দেখিনি যেটা নিয়ে সন্দেহ হতে পারে। একদিকে প্রাক্তন স্ত্রী পাশে দাঁড়ালেন, অন্যদিকে দিতিপ্রিয়ার অভিজ্ঞতার প্রকাশ্যে এসেছে। নবনীতা স্পষ্ট জানালেন, জিতু সাধারণত নিজের মতো থাকা মানুষ, সেটে কারোর সঙ্গে বাড়তি কথা বলেন না। তবে তিনি এটাও স্বীকার করেছেন, দিতিপ্রিয়ার বয়স কম, তাই হয়তো ইয়ার্কি বুঝেনি। তো বন্ধুরা, নবনীতার এই জবাবে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।